তুমি যেদিন ফিরে আসবে তোমাকে বলবো না। তুমি আমাকে আর ভালোবাসো না জেনেও তোমার জন্য অপেক্ষা করতে আমার একদিনও ভুল হয়নি। বর্ষার প্রথম বৃষ্টিতে গাছের সবুজ পাতারা ভিজে ভিজে যে আনন্দে পৃথিবীকে পবিত্র করে তোলে, যে অপেক্ষা তোমার সাথে ভেজার পিপাসা আমার অপেক্ষাকে আরো দীর্ঘজীবী করে রাখে, সে অপেক্ষার কসম তোমাকে কখনো বলবো না। শিওরে গুমড়ে কাঁদা শিশিরের শব্দে কতটা মেঘলা হয়ে যায় আমার মন। বেদনার্থ সন্ধ্যার তাড়া খেয়ে আমার রাতগুলি কতবার পড়ে নিদ্রাহীনতায়। বলবো না কতবার তোমাকে গোপনে ভালোবাসতে গিয়ে দীর্ঘশ্বাসে কেঁপে উঠেছে আমার ভালোবাসা। কতবার আড়ালে ভুলতে চেয়ে আমি আকাশ পাড়ি দেই, সমুদ্র ডিঙাই, গহীন অরণ্যে ছাড়িয়ে যাই, শুধু তোমাকে পাড়ি দিতে পারি না, তোমাকে ডিঙোতে পারি না। কত বিশালতা নিয়ে তুমি যেন ছড়িয়ে ছিটিয়ে আছো আমার বিরান বুকে। পৃথিবীতে এত মানুষ, এত নাম, এত মন, তবু তোমাকেই কেন আমার একমাত্র মানুষ মনে হয়, যাকে আমি এত করে চাই? কেন শুধু তোমার নামটাই আমার কাছে এত প্রিয়, এত সুমধুর? তোমাকে কখনোই তা বলবো না। তবে তুমি ফিরে এলে শুধু বলবো, এত সহজে কিভাবে বদলে যাও তুমি, এত সহজে কিভাবে ভুলে যাওয়া যায়, আমি কেন পারি না? বলে যেও একবার, বলে যেও আমার নিঃসঙ্গ কান্নার শব্দে কখনো গভীর রাতে তোমার ঘুম ভেঙেছে কিনা।